যেদিন তুমি আর কাউকে দোষ দাও না, সেদিন থেকেই বদল শুরু হয়। সেদিন তুমি আর চিৎকার করো না, অভিযোগ করো না, কাউকে বোঝানোর চেষ্টা করো না, শুধু চুপ করে থাকো। আর এই চুপ করে থাকার জায়গাটাই সবচেয়ে ভুল বোঝা। মানুষ ভাবে তুমি হাল ছেড়ে দিয়েছ, কিন্তু তারা জানে না তুমি আসলে আর নিজেকে মিথ্যে বলতে পারছো না। যেদিন তুমি আর কাজকে দোষ দাও না, পরিস্থিতিকে দোষ দাও না, মানুষকে দোষ দাও না, সেদিন তোমার ভেতরে একটা প্রশ্ন জন্ম নেয়। সেদিন তুমি নিজেকেই জিজ্ঞেস করো, সেদিনই কি বদল শুরু হয়? আমি জানি এই কথাটা শুনে অনেকেই ভাববে এটা দুর্বলতার কথা, কিন্তু যারা সত্যি সত্যি লড়েছে তারা জানে এই জায়গায় আসা কতটা কঠিন। কারণ এর আগে তুমি অনেক চেষ্টা করেছ, অনেক দিন নিজেকে বলেছ আরেকটু ধৈর্য ধর, আরেকবার চেষ্টা করি, সময় ঠিক হয়ে যাবে। কিন্তু একটা সময় আসে যখন এই কথাগুলো নিজের কাছেই মিথ্যে শোনাতে শুরু করে। তখন তুমি আর কাউকে দোষ দাও না, কারণ দোষ দেওয়ার শক্তিটুকুও ক্লান্ত হয়ে যায়। এই ক্লান্তিটা বাইরে থেকে দেখা যায় না। বাইরে থেকে মানুষ শুধু দেখে তুমি আগের মতো কথা বলো না, আগের মতো রাগ করো না, আগের মতো স্বপ্নের গল্প শোনাও না। তারা ভাবে তুমি বদলে গেছো। আসলে তুমি বদলাওনি, তুমি শুধু ভেঙে পড়ার আগে সেই জায়গায় এসে দাঁড়িয়েছ যেখানে মানুষ চুপ করে যায়, কারণ সেখানে দাঁড়িয়ে কেউ আর নিশ্চিত না সে ঠিক পথে আছে নাকি শুধু টিকে আছে। এই জায়গায় দাঁড়িয়ে তুমি বুঝতে পারো প্রতিদিন নিজেকে দোষ দেওয়া সবচেয়ে সহজ কাজ। আমি যথেষ্ট চেষ্টা করিনি, আমি অলস, আমি পিছিয়ে পড়েছি, এই কথাগুলো বলা খুব সহজ, কারণ এতে প্রশ্নটা শেষ হয়ে যায়। কিন্তু যেদিন তুমি কাজকে দোষ দেওয়া বন্ধ করো, সেদিন প্রশ্নটা শুরু হয়। সেদিন তুমি বুঝতে পারো সমস্যাটা শুধু বাইরে না, আবার শুধু ভেতরেও না। সমস্যাটা সেই জায়গায় যেখানে তুমি অনেক দিন ধরে নিজেকে ভুল বোঝাচ্ছ। অনেক মানুষ ভাবে বদল মানেই নতুন কিছু করা, নতুন শুরু, নতুন রুটিন, নতুন লক্ষ্য। কিন্তু সত্যি বদল অনেক সময় শুরু হয় কিছু না করার জায়গা থেকে, শুরু হয় থেমে দাঁড়ানো থেকে, শুরু হয় এই উপলব্ধি থেকে যে আমি আর আগের মতো নিজেকে ঠকাতে পারছি না, আমি আর প্রতিদিন সকালে উঠে নিজেকে জোর করে বিশ্বাস করাতে পারছি না যে সব ঠিক হয়ে যাবে। এই জায়গায় এসে মানুষ ভয় পায়, কারণ এখানে কোনো নাটক নেই, কোনো তাড়াহুড়ো নেই, কোনো বাহাদুরি নেই। এখানে শুধু সত্য আছে, আর সত্যটা খুব সাদামাটা। আমি ক্লান্ত, আমি লড়েছি, আমি অনেকবার নিজেকে টেনেছি, আর এখন আমি শুধু বুঝতে চাই এই লড়াইটা আসলে কোন দিকে যাচ্ছে। এই বোঝার জায়গাটাকেই মানুষ দুর্বলতা ভাবে, কিন্তু আসলে এখানেই মানুষ প্রথমবার নিজের সঙ্গে সৎ হয়, কারণ এর আগে সে লড়েছে সবাইকে দেখানোর জন্য, পরিবারকে, সমাজকে, নিজের পুরনো স্বপ্নকে। আর এখন সে চুপ করে বসে আছে, কারণ সে প্রথমবার নিজের চোখে নিজেকে দেখতে চাইছে। এই সময় কেউ কাউকে অনুপ্রাণিতা দিতে পারে না, বড় বড় কথা এখানে কাজ করে না, কারণ তুমি জানো কথার সাথে বাস্তবের ফারাক কতটা। তুমি জানো শুধু চাইলে সব হয় না, তুমি জানো শুধু পরিশ্রম করলেই সব ঠিক হয় না, আর এই জানাটাই তোমাকে ভেতর থেকে ভারী করে তোলে। কিন্তু এই ভারী হওয়াটা শেষ নয়, এটা কোনো পতন না। এটা সেই জায়গা যেখানে মানুষ আগের গতিতে দৌড়াতে পারে না, কিন্তু থেমে দাঁড়িয়ে নিজের নিঃশ্বাসটা শুনতে পায়। এখানে দাঁড়িয়ে তুমি প্রথমবার বুঝতে পারো তুমি কতটা পথ হেঁটেছ, কতটা হারিয়েছ, আর কতটা এখনও বয়ে নিয়ে যাচ্ছ।
এই বোঝাটাই বদলের শুরু। কিন্তু এই বদল চেঁচিয়ে আসে না, এটা নিঃশব্দ, এটা ধীরে আসে। এটা এমন একটা অনুভূতি যেখানে তুমি আর কাউকে দোষ দাও না, আবার নিজেকেও মারো না। তুমি শুধু সত্যিটাকে মেনে নাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এটাও জীবনেরই অংশ। এই জায়গা থেকে কেউ একদিনে উঠে দাঁড়ায় না। এখান থেকে মানুষ ধীরে ধীরে নিজেকে নতুনভাবে চিনতে শেখে। আর এই চিনে নেওয়াটাই সবচেয়ে কঠিন কাজ, কারণ এখানে কোনো বাহাবা নেই, কোনো শর্টকাট নেই। এখানে শুধু সময় আছে আর নিজের সাথে থাকা আছে। এইখানেই এই কথাগুলো থেমে থাকে না, এইখান থেকেই এগুলো সামনে এগোবে।
একটা সময় আসে যখন মানুষ আর নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করে না। আগে যে কাজগুলো শুধু মাথা ভরিয়ে রাখার জন্য করত, সেগুলো ধীরে ধীরে অর্থহীন লাগে। ফোনে স্ক্রোল করা, মানুষের সাথে অপ্রয়োজনীয় কথা বলা, নিজেকে ব্যস্ত দেখানো, সবকিছু হঠাৎ করে ভারী হয়ে যায়। তখন তুমি বুঝতে পারো, তুমি আসলে ক্লান্ত কাজ থেকে না, তুমি ক্লান্ত ভান করতে করতে, ক্লান্ত এমন একটা জীবন টানতে যেটা তুমি আর বিশ্বাস করো না। এই জায়গায় এসে মানুষ ভয় পায় না, বরং নিস্তব্ধ হয়ে যায়। কারণ ভয় থাকলে লড়াই করা যায়, কিন্তু নিস্তব্ধতার সামনে দাঁড়িয়ে কি করবে সেটা কেউ শেখায় না। এখানে কোনো চিৎকার নেই, কোনো নাটক নেই, কোনো কান্নাও নেই। শুধু একটা প্রশ্ন মাথার ভেতরে ঘুরতে থাকে, আমি আসলে কি চাই? এই প্রশ্নটা সহজ শোনালেও এটা সবচেয়ে কঠিন, কারণ এতদিন তুমি যা যা করেছ তার বেশিরভাগই ছিল অন্যদের চোখে ঠিক থাকার জন্য। পরিবার যেন চিন্তা না করে, সমাজ যেন প্রশ্ন না তোলে, নিজের অতীত যেন হাসে না। আর এই সব সামলাতে সামলাতে তুমি নিজেকে কোথায় রেখেছ সেটা খেয়ালই করনি। তুমি হয়তো একসময় খুব দৃঢ় ছিলে, খুব স্পষ্ট ছিলে, জানতেও কোনটা ঠিক কোনটা ভুল। কিন্তু সময়ের সাথে সাথে তোমার ওপর এত কিছু জমেছে, ব্যর্থতা, অপমান, হারিয়ে ফেলা মানুষ, অসমাপ্ত স্বপ্ন, যে ওই স্পষ্টতাটা ধীরে ধীরে ঝাপসা হয়ে গেছে। আর এখন তুমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তুমি নিজেকে প্রশ্ন করতেও ভয় পাও, কারণ উত্তরটা হয়তো তোমার পছন্দ হবে না। এইখানে এসে মানুষ ভাবে, আমি কি ভুল মানুষ? আমি কি কমজোরি? আমি কি অন্যদের মতো না? কিন্তু আসল প্রশ্নটা সেটা না। আসল প্রশ্নটা হলো, আমি কি অনেক দিন ধরে নিজের সীমা ছাড়িয়ে চলেছি? আমি কি অনেক দিন ধরে এমন ভার বয়ে নিয়ে চলেছি যেটা আসলে আমার একার বহন করার কথা না? এই উপলব্ধিটা খুব নীরব। এখানে কেউ হাততালি দেয় না, এখানে কেউ বলে না তুমি ঠিক করছো। এখানে তুমি শুধু বুঝতে পারো তুমি আর আগের মতো নিজেকে ঠেলে দিতে পারছো না, আর সেটাই তোমাকে অপরাধ বোধে ভরিয়ে দেয়। কারণ আমাদের শেখানো হয়েছে থামা মানেই হার, ক্লান্ত হওয়া মানেই দুর্বলতা। কিন্তু সত্যিটা আলাদা। অনেক সময় থামা মানেই নিজের ক্ষতগুলোকে প্রথমবার দেখা। অনেক সময় ক্লান্ত হওয়া মানেই তুমি সত্যি সত্যি কিছু অনুভব করছো। কারণ যারা কিছুই অনুভব করে না, তারা কখনো ক্লান্তও হয় না। তারা শুধু চলতে থাকে, ভেতরে কিছু মরলেও বাইরে হাসতে থাকে।
এই জায়গায় এসে তুমি হয়তো আগের মানুষদের কথা মনে করো, যারা একসময় পাশে ছিল, এখন নেই। যারা একসময় বলেছিল সব ঠিক হয়ে যাবে, তারাই একসময় চুপ করে সরে গেছে। আর তখন তুমি বুঝতে পারো, কিছু লড়াই এমন হয় যেগুলোতে দর্শক থাকে না, সেখানে জয় পরাজয় লেখা হয় না, সেখানে শুধু মানুষটা বদলে যায়। এই বদলটা খুব ধীরে আসে, একদিনে না, হঠাৎ করে না, এটা আসে ছোট ছোট মুহূর্তে। যেমন একদিন তুমি আর কাউকে বোঝাতে যাও না যে তুমি ঠিক আছো, আরেকদিন তুমি আর নিজের কষ্টকে ছোট করো না, আরেকদিন তুমি মেনে নাও যে হ্যাঁ, আমি আগের মতো শক্ত না, আর সেটাই স্বাভাবিক। এই স্বাভাবিকতাটাই সবচেয়ে ভয়ঙ্কর, আবার সবচেয়ে মুক্তির। কারণ এখানে এসে তুমি বুঝতে পারো, শক্ত থাকা মানে সবসময় দৌড়ানো না, শক্ত থাকা মানে কখনো কখনো বসে পড়াও, নিজের পাশে বসে থাকা, নিজের ভাঙা অংশগুলোর দিকে তাকানো, পালিয়ে না গিয়ে। এই জায়গায় মানুষ নতুন কোনো সিদ্ধান্ত নেয় না, এখানে মানুষ শুধু নিজের সঙ্গে থাকে, আর এই সঙ্গে থাকাটাই আস্তে আস্তে একটা ভিত তৈরি করে। আগের মতো উচ্চাকাঙ্ক্ষার ভিত না, এটা নীরবতার ভিত, বোঝাপড়ার ভিত, নিজের সীমা জানার ভিত। এখান থেকেই মানুষ একদিন আবার নড়ে, কিন্তু আগের মতো না, আগের মতো উত্তেজনা নিয়ে না। এবার সে নড়ে খুব সাবধানে, কারণ সে জানে একবার ভেঙে পড়ার মানে কি, সে জানে অতিরিক্ত চাপ দিলে কি হয়, আর এই জানাটাই তাকে আলাদা করে তোলে।
একসময় মানুষ বুঝতে পারে সে আর কারো সামনে নিজেকে প্রমাণ করতে চায় না। আগে যে প্রশ্নগুলো তাকে তাড়া করত, আমি যথেষ্ট করছি তো, লোকেরা কি ভাবছে, আমি পিছিয়ে পড়ছি না তো, সেগুলো ধীরে ধীরে শব্দ হারিয়ে ফেলে। প্রশ্নগুলো আর চিৎকার করে না, শুধু পাশে বসে থাকে। আর তুমি বুঝতে পারো এগুলোকে এড়িয়ে যাওয়ার শক্তি আর তোমার নেই। এই জায়গায় এসে মানুষ নিজের দিকে তাকায় অন্যভাবে। আগে আয়নায় তাকালে শুধু চেহারাটা দেখত, আজ দেখে ক্লান্তিটা, চোখের নিচে দাগ, মুখের কোণে জমে থাকা কথা, ভেতরে জমে থাকা না বলা গল্প। আর তখন প্রথমবারের মতো একটা অস্বস্তিকর সত্য সামনে আসে, আমি আসলে অনেক দিন ধরেই একা লড়ছি। এই একাকিত্বটা নতুন না, এটা হঠাৎ করে আসেনি, এটা তৈরি হয়েছে ধীরে ধীরে। যখন তুমি কাউকে বলনি যে তুমি ঠিক নেই তখন, যখন হাসতে হাসতে ভিতরে ভিতরে চুপ করে গেছো তখন, যখন অন্যদের বোঝাতে বোঝাতে নিজের কথা ভুলে গেছো তখন। মানুষ ভাবে একা মানে পাশে কেউ নেই, কিন্তু আসল একা হওয়া শুরু হয় তখন যখন তুমি নিজের কষ্টকে বৈধ মনে করা বন্ধ করে দাও, যখন তুমি নিজেই নিজেকে বলো এটা কিছু না, আরও খারাপ তো অনেকের হয়, আমার তো অভিযোগ করার অধিকারই নেই। এই কথাগুলো বাইরে থেকে পরিপক্ক শোনালেও ভেতরে ভেতরে মানুষকে নিঃশেষ করে দেয়। এই নিঃশেষ হয়ে যাওয়াটা খুব শান্ত, এখানে কোনো বিস্ফোরণ নেই, কোনো ভেঙে পড়া নেই। শুধু একদিন তুমি বুঝতে পারো তুমি আর আগের মতো অনুভব করছো না। যে জিনিসগুলো একসময় উত্তেজনা দিত, এখন সেগুলো কেবল দায়িত্ব মনে হয়। যে স্বপ্নগুলো একসময় ঘুম হারাম করত, এখন সেগুলো মনে করলেই একটা ভার নেমে আসে।
এইখানে এসে মানুষ নিজেকে প্রশ্ন করে না, আমি কি পারব? এইখানে প্রশ্নটা বদলে যায়, আমি কি আর পারছি? এই প্রশ্নটা খুবই সৎ, কারণ এখানে আর আশা সাজিয়ে রাখা নেই, এখানে আর নিজেকে ধোকা দেওয়ার চেষ্টা নেই। এখানে শুধু একটা মানুষ আছে যে স্বীকার করছে সে ক্লান্ত। কিন্তু এই ক্লান্তি অলসতা না, এই ক্লান্তি ভয়ও না। এই ক্লান্তি এসেছে দীর্ঘদিন ধরে শক্ত থাকার অভিনয় করতে করতে। শক্ত থাকার যে সংজ্ঞা তোমাতে শিখিয়েছে, না কাঁদা, না থামা, না দুর্বল হওয়া, সেটা তুমি অনেক দিন ধরে মেনে চলেছ। এতদিন চলেছ যে এখন শরীর আর মন দুটোই বলছে আর না। এই জায়গায় এসে মানুষ হাল ছাড়ে না, সে শুধু দাঁড়িয়ে যায়, আর দাঁড়িয়ে যাওয়াটাই অনেকের চোখে হার। কিন্তু তুমি জানো এটা হার না, এটা একটা বিরতি, একটা জায়গা যেখানে তুমি প্রথমবারের মতো নিজের কথা শোনার সুযোগ দিচ্ছ। এইখানে এসে তুমি বুঝতে পারো সব লড়াই জেতার জন্য হয় না, কিছু লড়াই শুধু টিকে থাকার জন্য। আর যারা টিকে থাকে তারা চুপচাপ টিকে থাকে, তারা গল্প বানায় না, তারা পোস্ট লেখে না, তারা নিজের কষ্টকে প্রমাণ করার দরকার বোধ করে না। এইখানে এসে মানুষ ধীরে ধীরে বদলায়, বড় কোনো সিদ্ধান্ত নিয়ে না, হঠাৎ করে জীবন পাল্টে ফেলে না। সে শুধু ছোট ছোট জিনিসে মন দেয়, যেমন আজ নিজেকে একটু কম দোষ দেওয়া, আজ কাউকে না বললেও নিজেকে সত্যি কথা বলা, আজ আরেকটু কম ভান করা। এই ছোট ছোট জিনিসগুলোই ভিত তৈরি করে, এমন একটা ভিত যেটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে মানুষটাকে ধরে রাখে। এই জায়গা থেকে মানুষ আবার একদিন এগোয়, কিন্তু আগের মতো দৌড়ে না। এবার সে হাঁটে, চারপাশ দেখে, নিজের সীমা জানে, আর জানে কোথায় থামতে হয়। এই থামাটাই তাকে আলাদা করে, এই থামাটাই তাকে ভাঙা নয়, বরং সচেতন করে তোলে। এক সময় মানুষ বুঝতে পারে সে আর পালাচ্ছে না। আগে সে যেটাকে পালানো ভাবত, আসলে সেটা ছিল নিজের সঙ্গে লড়াই থামিয়ে দেওয়ার চেষ্টা। এখন সে জানে সব প্রশ্নের উত্তর একসাথে আসে না, কিছু প্রশ্ন মানুষকে নিয়ে চলে, আর সেই সঙ্গে চলাটাই জীবনের আসল চেহারা। এই জায়গায় এসে মানুষ আর নিজেকে ছোট করে দেখে না, আবার বড় করে দেখার চেষ্টাও করে না। সে শুধু সত্যিটাকে যেমন আছে তেমন মেনে নেয়। সে বোঝে, আমি ভেঙে যাইনি, আমি বদলেছি। আমি হেরে যাইনি, আমি শিখেছি। আমি থামিনি, আমি নিজের গতি চিনেছি। এই উপলব্ধিটা খুব শান্ত। এখানে কোনো হাততালি নেই, কেউ বাহবা দেয় না, কিন্তু ভেতরে কোথাও একটা ভার হালকা হয়ে যায়। মনে হয় এতদিন যে চাপটা বয়ে নিয়ে চলছিলাম সেটা হয়তো আমার একার ছিল না, সেটা ছিল প্রমাণ করার চাপ, শক্ত দেখানোর চাপ, সবসময় ঠিক থাকার চাপ। এখন আর সেই চাপ নেই। এখন আছে নিজের মতো করে বাঁচার সাহস, ধীরে কথা বলার সাহস, প্রয়োজনে চুপ থাকার সাহস, আর সবচেয়ে বড় কথা, নিজেকে দোষ না দেওয়ার সাহস। এই জায়গায় এসে মানুষ আর সবার মতো হতে চায় না। সে বুঝে যায় সবাই একরকম হলে পৃথিবীটা খুব ফাঁকা হতো। কেউ চুপ করে থাকে, কেউ বেশি বোঝে, কেউ ধীরে এগোয়। এগুলো কোনো দুর্বলতা না, এগুলো জীবনের আলাদা আলাদা ভাষা।
আজ যদি তুমি এই কথাগুলো শুনে নিজের ভেতরে একটু নড়ে চড়ে বসে থাকো, যদি মনে হয় এই কথাটা ঠিক আমার মনের ভেতরের মতো, তাহলে জেনে রেখো তুমি একা না। এই নীরব লড়াইটা অনেকেই লড়ছে, শুধু সবাই চিৎকার করে বলে না। ভিডিওটা যদি তোমার ভেতরের কোনো জায়গায় লেগে যায়, তাহলে একটা লাইক দিও। সেটা কোনো ফর্মালিটি না, ওটা আমাদের জন্য একটা সংকেত যে এই ধরনের নীরব সত্যি কথাগুলো দরকার আছে। যদি নিজের কথা বলতে ইচ্ছে করে, কমেন্টে লিখে যেতে পারো। এখানে কেউ তোমাকে ঠিক বা ভুল প্রমাণ করতে আসবে না। আর যদি মনে হয় এমন আরও কথা দরকার, যেখানে কেউ চিৎকার করে না, কেউ জোর করে বদলাতে বলে না, যেখানে জীবনটা যেমন আছে তেমন করেই কথা বলে, তাহলে জয়ের ঝড় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখানে আমরা হাইপ বানাই না, আমরা ভেতরের ঝড়টা বুঝতে চেষ্টা করি। ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সঙ্গে যে চুপচাপ সব বুঝে ফেলে কিন্তু কিছু বলে না। জয়ের ঝড়, এখানে শব্দ কম কিন্তু সত্যি বেশি।